তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার শুভ শিলান্যাস অনুষ্ঠান হয়ে গেল Har ghar jal। এই অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সাঁকরাইল বিধানসভার বিধায়িকা শ্রীমতী প্রিয়া পাল, মঙ্গলা রায় মহিয়ারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, শুভঙ্কর মজুমদার উপপ্রধান মহিয়ারি এক নম্বর পঞ্চায়েতের, অজয় ভট্টাচার্য হাওড়া জেলা পরিষদ, নোরাজারি মোল্লা পশ্চিমবঙ্গ সরকারের জনস্বার্থ ও পরিবেশ দপ্তর, তনুশ্রী মণ্ডল মহিয়ারি দু নম্বর পঞ্চায়েতের প্রধান, P H E junior engineer Subrata Roy Talukdar. শুভ সূচনা অনুষ্ঠানটি মহিয়ারি তালপুকুর ধারে অনুষ্ঠিত হলো। আনুমানিক তিরিশ হাজার বাড়িতে জল সরবরাহ করা যাবে।